বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো খুব সুন্দর ডিজাইনের কিছু জয়পুরি ড্রেস কালেকশন, যেটা আপনারা চারটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। চারটা কালারই কিন্তু আমি এক এক করে দেখিয়ে দিব। তো যার যেটা ভালো লাগবে, আমাদের ক্যাপশন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হচ্ছে সেখানে কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, একদমই ভাইরাল একটা ডিজাইন, সবার পছন্দের একটা ডিজাইন আজকে দেখাবো। খুব সুন্দর একটা পাতা স্টাইলের মধ্যে জয়পুরি ড্রেস আসছে, যেটা হচ্ছে আপনারা চারটা কালারই কিন্তু পেয়ে যাবেন। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালারের কন্ট্রাস্টটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। আর এগুলো কিন্তু ডিজাইন করে তৈরি করলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগে। যারা বাসায় রাফ ইউজ করার জন্য ড্রেস নিতে চান, নিঃসন্দেহে এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা পাতা স্টাইলের আপনার প্রিন্টটা থাকবে, আর এটা কিন্তু আপনার নিচে হচ্ছে সাইডে হচ্ছে এরকম একটা বর্ডার প্যানেল দেওয়া আছে। সুন্দর একটা ডিজাইন করে আপনার ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। আর এটা থাকবে আপনার সুন্দর ছোট ছোট আপনার পাতা স্টাইলে আপনার সুন্দর একটা প্রিন্ট। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা খুব সুন্দর। চাইলে হচ্ছে এটা দিয়ে আপনারা ড্রেস তৈরি করে নিতে পারবেন। ব্ল্যাক কালারের সালোয়ার তো সবারই থাকে, সেক্ষেত্রে দুইটা ড্রেস তৈরি করে একটা সালোয়ার দিয়ে কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো এটার দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ডিজাইন প্লাস হচ্ছে এটার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক। খুব সুন্দর একটা মানে বল প্রিন্টের মধ্যে, যে বল প্রিন্টের মধ্যে আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। নিচে লোয়ার পোর্শনটা এই যে সুন্দর একদম রেড কালারের মধ্যে জিগজ্যাগের সুন্দর একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর করে তৈরি করলে কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগবে। তো যাদের হচ্ছে এই কালারটা, ব্ল্যাক কালারটা পছন্দ, তারা কিন্তু কিন্তু নিয়ে নিতে পারেন। একদমই কম প্রাইসের মধ্যে কিন্তু একদম সেরা সেরা ডিজাইন কিন্তু আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি। তো যার যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারবেন। কালারটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার সুন্দর একটা রেড কালারের মধ্যে, একদম সুন্দর করে পাতা স্টাইলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইডে হচ্ছে প্যানেল দেওয়া আছে, আর এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক বেশি দারুণ, অনেক বেশি দারুণ। আর যারা হচ্ছে সুন্নতি জামা তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি জামাও তৈরি করতে পারেন। রাউন্ড শেপ, কামিজ স্টাইল, যার যেভাবে সুবিধা সে সেভাবে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এটার কন্ট্রাস্ট থাকবে খুব সুন্দর রেড কালারের একটা বল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে রেড কালারের খুব সুন্দর একটা বল প্রিন্টের দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাচ্ছেন। সুন্দর কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ডিজাইন। এগুলো কিন্তু ডিজাইন করে তৈরি করলে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগে। তিন নাম্বার কালারটা হচ্ছে আপনার কলিজা কালারের মধ্যে। চারটা কালারই অসম্ভব রকমের সুন্দর। ফুল ড্রেসটাতে আপনার এভাবে হচ্ছে আপনার পাতা স্টাইলে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সাইডে হচ্ছে এরকম জিগজ্যাগের একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আপনার সুন্দর এটার প্যান্টের কাপড়টা অনেক বেশি সুন্দর। প্রিন্টের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট ফুললি কটনের মধ্যে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আর এটার সাথে আপনারা সুন্দর একটা কি দোপাট্টা পেয়ে যাচ্ছেন বল প্রিন্টের মধ্যে। খুব সুন্দর একটা বল প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দর এই ড্রেসটার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন।
অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো নিঃসন্দেহে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এত কম দামে এত কোয়ালিটিফুল ড্রেস কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই কিন্তু পাচ্ছেন। লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা হবে আপনার সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালারের মধ্যে সাইডে সাইড প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা প্রিন্টের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। থ্রি কোয়ার্টার, ফোর কোয়ার্টার, যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু স্লিভ দিয়ে তৈরি করে নিতে পারবেন। কারণ অনেক বডিতে অনেক কাপড় দেওয়া আছেন, যারা ওভার সাইজের কাপড় আছেন তাদেরও কিন্তু ইজিভাবে এই ড্রেসটা হয়ে যাবে, কারণ বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এটা অর্ডার প্রসেসটা আমি বলে দিচ্ছি। অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে দুশো টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হবে। শুধুমাত্র হচ্ছে দুইশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, যা বাংলাদেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি ইউনিয়ন পর্যায়ে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যার যেই কালারটা পছন্দ সে অপশনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডার করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।